আসসালামু আলাইকুম। Mohammad Rahman, Bhalobashi Bangladesh, Dallas Fort Worth থেকে বলছি। আজ 27শে জুলাই 2025। আমাদের বাংলাদেশে আজ আমরা দ্বিতীয় স্বাধীনতা, জুলাই বিপ্লবের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, তা প্রায় এক বছর হতে চলল। আমরা এবং ছাত্ররা, বাংলাদেশের জনগণ সবাই মিলে ডাক্তার ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মনোনীত করে এই আশা করে যে উনি এই জুলাই বিপ্লবের স্বীকৃতি দিবেন এবং সবার বিচার করবেন। এর মধ্যে জেনারেল ওয়াকারও একই কথা বলেছিলেন যে সব দোষীদের বিচার করা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজ প্রায় এক বছর হতে চলল, কোনো খুনি, সন্ত্রাসী, দেশদ্রোহী, ভূমিলুণ্ঠন, ব্যাংক ডাকাত কারোই এখন পর্যন্ত কোনো শাস্তি দেওয়া হয়নি এবং জুলাইয়ের বিপ্লবের ও স্বীকৃতি দেওয়া হয়নি। একের পর এক বাংলাদেশের উপর বিভিন্ন দুর্যোগ ও সমস্যা উঠে আসছে এবং আপনারা ভালো করে জানেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে শান্তিতে বসবাস করতে দিতে চায় না। তারা আমাদের উপর দাদাগিরি করতে চায় এবং দুর্ভাগ্যবশত আমাদের দেশের কিছু মীরজাফর, বেঈমান, মুনাফিক, জেনারেল মঈনের মতো আরো কিছু বেঈমান এখনো বাংলাদেশের ভূমিতে বসবাস করছে, যারা ভারতকে এই আশকারা এবং সহযোগিতা দিয়ে আসছে। তাই বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের ছাত্র, বিপ্লবী ছাত্র জনগণ এবং সমস্ত দেশবাসীর প্রতি এই বলবো যে আমাদের দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে। এই সমস্ত আর্মি যারা বেঈমান গাদ্দার, যেই সমস্ত এয়ারফোর্স, নৌবাহিনী, সেনাপ্রধানরা যারা ভারতের তোষামোদ করছেন, তাদের উপর আপনারা আর দেশের এবং দেশের সমস্যাকে দিয়ে রাখতে পারেন না, তারা কখনো আমাদের দেশের সমস্যা সমাধান করবে না। তারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এবং তার পরিবর্তে আমাদের দেশকে তারা ভারতের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চায়। কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, তারা মরতে শিখেছে, তারা জীবন দিতে শিখেছে, তারা জানে কিভাবে স্বাধীনতা ইনশাল্লাহ রক্ষা করতে হয়। দরকার হলে তারা যে কারো বিরুদ্ধে জয় কোনো অস্ত্র এবং তার বিরুদ্ধে বাংলাদেশ সে জনগণ যুদ্ধ করবে। তাই বাংলাদেশের জনগণকে আমি সতর্ক করে দিতে চাই যে আগামী 5ই আগস্টের মধ্যে ভারত আরেকটা কিছু এবং বাংলাদেশি ভারতের তোষামোদকারী জেনারেল এবং বদমাশরা বাংলাদেশে আরেকটা দুর্ঘটন ঘটানোর চেষ্টা করবে, তাই আপনারা সাবধান থাকবেন। বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি এবং ধর্মপ্রাণ মুসলিম এবং যে সমস্ত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা দেশকে ভালোবাসেন, তারা আপনারা, আমরা সবাই মিলে সতর্কতা থাকি, বাংলাদেশকে রক্ষা করি। গ্রামে গ্রামে দরকার হলে আপনারা প্রতি গ্রামে 8-10 জন ডিফেন্স ফোর্স গঠন করেন, বাংলাদেশের জন্য তা প্রয়োজন আছে। ডিফেন্স ফোর্স গঠন করেন এবং সমস্ত সন্ত্রাসী, চাঁদাবাজি এদেরকে রুখে দাঁড়ান, কারণ তার মাধ্যমে বাংলাদেশকে, এই চাঁদাবাজের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করা হবে। তাই আগামী কিছুদিন আপনারা সবাই সতর্ক থাকেন। জানি না ডাক্তার ইউনূস আমাদেরকে কি করে দিয়ে যাচ্ছে। উনি নাকি সহসা নির্বাচন দিবেন, কিন্তু কিসের উপর, কার উপর, কিসের ভিত্তিতে উনি নির্বাচন দিবেন? ওনাকে আমরা বিশ্বাস করেছিলাম, জানি না উনি আমাদের বিশ্বাস রাখবেন না আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন, সময় তা বলে দিবে। কিন্তু যে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, ডাক্তার ইউনূস করুক আর যেই করুক, কিন্তু বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ, আপনারা ঐক্যবদ্ধ হন, গ্রামে গ্রামে, শহরে শহরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা একত্রিত হয়ে বাংলাদেশকে রক্ষা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, কারণ আগামীতে বাংলাদেশের উপর বিপদ আসার সম্ভাবনা আছে, কিন্তু আমরা এই বিপদ ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। যে কোনো শক্তি যদি বাংলাদেশি জনগণ সবাই একত্রিত হয় এবং ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করতে পারি বেঈমানদের, তাহলে ইনশাল্লাহ কোনো পৃথিবীর শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ, আপনারা প্রস্তুত থাকেন, আপনারা ঐক্যবদ্ধ হন, গ্রামে গ্রামে আপনারা ডিফেন্স ফোর্স গড়ে তুলুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা একত্রিত হন। দেখেন, ভয় পাবেন না, ভয় পেয়ে কোনো লাভ নাই। শিকারের মতো এক মুহূর্তের জীবন সিংহের, কি বলবো, ভুল বলে ফেলছি, সিংহের এক মুহূর্তের জীবন শৃগালের সহস্র বছরের জীবন থেকে অনেক উত্তম। তাই আপনারা সিংহের জীবন গ্রহণ করুন। এই বলে আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাজার বছর বাংলাদেশকে বাঁচিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।